খরগোশ ও কচ্ছপের নতুন দৌড়। এক ছিল সবুজ শ্যামল বন। সেই বনে বাস করত চটপটে খরগোশ রেসি এবং ধীর স্থির কচ্ছপ টিল। রেসি তার দ্রুত গতির জন্য বিখ্যাত ছিল, আর টিল ছিল তার অবিচল ধৈর্য ও বুদ্ধির জন্য পরিচিত। পুরনো দিনের সেই বিখ্যাত দৌড়ের পর অনেক বছর কেটে গেছে, যেখানে টিল তার অধ্যবসায়ের কারণে জিতেছিল। কিন্তু সে গল্পটা ছিল ভিন্ন। এবার তাদের বন্ধুত্ব আরও গভীর। একদিন সকালে যখন নরম রোদের আভা বনের গাছপালা ছুঁয়ে যাচ্ছিল, রেসি টিলকে ডাকল, "আরে টিল, চলো আজ একটা নতুন দৌড় হোক। তবে এবার শুধু জেতার জন্য নয়, বনের নতুন পথগুলো আবিষ্কার করার জন্য।" টিল তার চশমাটা একটু ঠিক করে হাসল, "দারুণ প্রস্তাব রেসি, কিন্তু এবার কি নিয়ম?" রেসি বলল, "এবার আমরা দুজনেই একসাথে দৌড়াবো। যে আগে পৌঁছাবে সে জিতবে না, বরং যে পথে সবচেয়ে বেশি সুন্দর জিনিস দেখতে পাবে আর সেগুলো উপভোগ করবে, সেই হবে আসল বিজয়ী।" তারা দৌড় শুরু করল। রেসি তার স্বভাবসুলভ গতিতে লাফিয়ে লাফিয়ে এগোচ্ছিল, কিন্তু এবার সে শুধু সামনে ছুটে যাচ্ছিল না। সে দেখছিল পথের দুধারে ফুটে থাকা নাম না জানা ফুল, গাছের পাতার ফাঁক দিয়ে আসা সূর্যের আলো আর পাখির কলরব। অন্যদিকে টিল তার ধীর গতিতে এগিয়ে যাচ্ছিল। প্রতিটি ছোট পাথরের গঠন, প্রতিটি ঘাসের ব্লেড আর ছোট ছোট পতঙ্গদের মন দিয়ে দেখছিল। এক জায়গায় রেসি দেখল একটা সুন্দর প্রজাপতি ফুলের ওপর বসে আছে। সে দৌড় থামিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। প্রজাপতির ডানার রঙগুলো যেন তাকে মুগ্ধ করে দিল। সে টিলকে ডেকে বলল, "দেখো টিল, কি সুন্দর!" টিল তখন একটা ছোট্ট ঝর্ণার পাশে এসে দাঁড়িয়েছিল। সে বলল, "হ্যাঁ রেসি, সত্যিই সুন্দর। আর এই ঝর্ণার জল কত স্বচ্ছ! এর শব্দটা শুনলে মন শান্ত হয়ে যায়।" তারা এভাবে দৌড়াতে দৌড়াতে অনেক নতুন জিনিস দেখল। এক জায়গায় তারা দেখল একদল কাঠবিড়ালি বাদাম সংগ্রহ করছে, অন্য জায়গায় দেখল একদল হরিণ ঘাস খাচ্ছে। তারা একে অপরকে ডেকে ডেকে সবকিছু দেখাচ্ছিল আর হাসছিল। সন্ধ্যার আবছা আলো যখন বনকে ঘিরে ধরল, তখন তারা বনের শেষ প্রান্তে এসে পৌঁছালো। তারা একে অপরের দিকে তাকালো। কে জিতেছে তা নিয়ে তাদের মনে কোনো প্রশ্ন ছিল না, কারণ আজ তারা দুজনেই বিজয়ী। তারা জিতেছে নতুন অভিজ্ঞতা, নতুন স্মৃতি আর তাদের বন্ধুত্বের জয়। ঋষি হাসতে হাসতে বলল, "টিল, আজকের দৌড়টা ছিল আমার জীবনের সেরা দৌড়। আমি জানতাম না যে বনের এত সৌন্দর্য আছে, যা শুধু দ্রুত ছুটলে দেখা যায় না।" আর টিল তার চশমা খুলে চোখ মুছতে মুছতে বলল, "আর আমি জানতাম না যে